নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মায়াপুরে আমরা গেছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা বিকেল বিকেল ঘুরতে বেরিয়েছি। তো এখন যাচ্ছি গোশালার দিকে। তো টোটোতে উঠে পড়েছি, গোশালার দিকে উদ্দেশ্য হয়ে যাচ্ছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের, ছটা নাগাদ গোশালা বন্ধ হয়ে যায়। তো আমাদের সাজুগুজু করতে একটু দেরি হয়ে গেছে। তো সকাল থেকে এত তাড়াতাড়ি এ করছি, মানে একবার এদিক একবার ওদিক, তো হচ্ছে শরীর আর খুবই ক্লান্ত। তো যাই হোক, কাকিমা বলছে আমি বেশি সেজে ফেলেছি, আমার দোষ, তো মজা করছিল। তো যাই হোক, এই যে গোশালার দিকে চলে এসেছি, এটা হচ্ছে গেট। তো এখানে আছে আমি গত বছর এসেছিলাম, তোমার দেড় বছর আগে গিয়েছিলাম এখানে। তো এখানে আছে তোমার মিষ্টি দই, তারপরে আছে ঘি, এগুলো পাওয়া যায়। তো আমি ঘি নিয়েছিলাম। তো তোমার ঘিটা মোটামুটি ভালো হয়েছিল, অতটা ভালো হয়নি। তো যাই হোক, এবার আর আমি কিছু নিলাম না। তো কাকিমারা নেবে কি না নেবে সেটা আলোচনা করছিল। তো তারপরে আমরা চলে গেলাম। দেখো কত গরু, তো দেখতেই পারছো অনেক অনেক প্রচুর গরু। তো এখানে হচ্ছে ছোট ছোট, তো যত যাচ্ছি তত আরও বড় বড় গরু। তো হচ্ছে ভিড়ও প্রচুর হয়েছিল, যেহেতু পনেরোই আগস্ট ছিল, সবারই ছুটি ছিল মোটামুটি, তো তার জন্য। তো এখানে দেখো গরুগুলো সব কি সুন্দর, মানে এমনভাবে তাকিয়ে আছে গরুর মুখে করে, দেখে খুব মায়া লাগছিল। তো যাই হোক, আচ্ছা এই দেখো গরুগুলো কেমনভাবে তাকিয়ে আছে, তো দেখতেই পারছো। তারপর দেখো এখানে একটা আছে সাদা গরু, কত শিংটা আছে লম্বা আর মোটা। তো ক্যামেরাতে ছোটো লাগছে কিন্তু ভীষণ লম্বা আর মোটা ছিল তো শিংটা। তারপরে আছে তোমার ইসে কী বলে জানো, গরুগুলোর মুখটা দেখে আমার এত খারাপ লাগছিল যে কিছু যদি ওদের খেতে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো। তারপরে দেখো আমি হচ্ছে ইসে এই গরুটা দেখলাম, সব থেকে এই গরুটাই হচ্ছে তোমার বেশি লম্বা আর শিংটাও কত বড়, তো দেখতেই পেলে। তারপর দেখি এই কাকিমা আদর করছে, তো আমারও একটু ইচ্ছা হলো আদর করার। প্রথমে ভয় পাচ্ছিলাম না, তারপরে আস্তে আস্তে দেখলাম চুপ করে রয়েছে। তো যত আদর করছে দেখো চুপটি করে আদর খাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তারপরে আমার ছেলেকে আমি ডাকছি, আয় বাবা একটু আদর কর। ও ভয় পাচ্ছিলো, বলছে না মা। তারপরে আমাকে বলছে আমি তোমাকে ধরে রাখছি, তুমি আদর করো, আমি পরে করব। তো যাই হোক, একটু আদর করেও নিলাম। তারপরে যে মানে ওই দিকটারও যেতে দেখি অনেক গরু আছে, লম্বা লম্বা বড় বড়, ওগুলো হয়তো ষাঁড় হবে হয়তো। তারপর দেখলাম আমি ওখানে, তারপর পাঁচটা খাবার কিনে নিলাম, তো খাইয়ে দিলাম। ওইদিকে তিনজনকে খাইয়েছিলাম, এখানে দুজনকে। প্রথমে ভয় পাচ্ছিলাম না, কিন্তু খুব সুন্দর খাইভাবে খাইয়েছি। তারপরে ক্যামেরা রেখে, সরি ফোন রেখে আমাদের যেতে হয়েছে মন্দিরের ভিতরে। তো আরতি হচ্ছিলো, তো আরতি দেখছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর একটা মন্দির ছিল, সেই মন্দিরটাতেও ক্যাম ফোন জমা রেখে তারপর যেতে হয়েছে, তো তার জন্য এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তারপর আরতিটা খুব ভালো লেগেছে গাইস। এক ঘন্টা ধরে বসে মন্দিরের ভিতরে আরতি দেখলাম, অনেক নাচ গান হয়েছে, খুব মজা হয়েছে। তারপরে অনেকটা রাত্রির হয়ে গেছে, তো নটা নাগাদ চলে গেলাম কেনাকাটা করতে একটু সবার কাছে। তো ওই দোকানদার কাকু বলছিল আমাকে, তোমার মুখের দিকে দেখো ওই বড় গোপালটা তাকিয়ে আছে। তো আমি বলছি ওইটা? বলছে হ্যাঁ। তা বলছে যে তো দুটো গোপালই দেখো তোমার মুখের দিকে তাকিয়ে আছে, দুটো গোপালই মুখেই খুব কিউট। আমি আবার দেখছি পাশে একটা মার্বেলেরটা, বলছে হ্যাঁ মার্বেলটা খুব কিউট। তো এখান থেকে দু কটা ফটো আমি নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে চলে আসলাম এই যে জামা কাপড়ের দোকানে। তো এই যে এই ড্রেসগুলো আমি দেখছি, তো এই ড্রেসগুলো আমি অনেকের ফোনে মানে ভিডিও করতে দেখেছি, তো দেখি খুব ভালো লাগে। তো এই ড্রেসগুলো এখানে বিক্রি হয় সেটা আমি জানতাম না। তো যাই হোক, আমারও খুব ইচ্ছা ছিল যে আমি একটা ড্রেস নিয়ে নিই। তারপরে আমাকে দেখি শাড়ির নিচে তোমার ঘাগরা টাইপের পরে, তো সায়া বলে ওগুলোকে, তো সেগুলো দেখি এখানে বিক্রি হচ্ছে। তো তারপর হচ্ছে ওটা আমি নিতে যেও নিলাম না, কেননা সবসময় পরা যাবে না, পুরো মানে ঘাগরা গাউন টাইপের ছিল, তো ওটা দেখছিলাম কিন্তু নিইনি। তো তারপরে দেখো এই যে এই ড্রেসটা আমি দেখেছি, তো এই ড্রেসটা খুবই আমার পছন্দ হয়েছে, কিন্তু অনেকটাই লং। তো উনি বলছে যে কাটিয়ে নিতে হবে। তো লাইটের আলোতে এত সুন্দর লাগছিল গাইস, তো বাড়িতে এসে দেখে আমার একটুও ভালো লাগছে না। তো আমি এই ড্রেসটা নিয়ে নিলাম। দুটো ড্রেস দেখেছি, যে দুটো ড্রেসটা দেখেছি ওটা খুব পছন্দ ছিল, কিন্তু ওটা তোমার উপরের ব্লাউজটা টপটা বানানো ছিল, তো টপটা আমার ঠিক পছন্দ ছিল না বলে তো অন্য উনি বলছে টপ ছাড়া আমি মানে তোমার দিচ্ছি। তারপরে দোকানদারটা এতই ভালো ছিল, তো বলছে তোমার জন্য আমি পঞ্চাশ টাকা ছেড়ে দেবো, তুমি নাও। তো আমার দামে পোষাচ্ছিল না, অনেকটাই দাম চাইছিল। তারপরে আমাদের একটু চাও খাইয়ে দিল। তো সব কেনাকাটা কমপ্লিট করে তো চলে আসলাম। এই হচ্ছে তারপরের দিন এটা ভোরে, তো এটা হচ্ছে আমাদের রুম, আমাদের রুম ছেড়ে দিতে হবে বাড়ির দিকে, বাড়িতে চলে আসার জন্য। তো যাই হোক, এই যে আমাদের ডবল বেড বেড নিয়েছিলাম, তো একসাথেই ছিলাম একটা রুমে, কারণ আলাদা রুমে থাকলে ভালো লাগবে না, তো তার জন্য সবাই মিলে একসাথে থাকলে মজা লাগবে। তো তাই এখন আমরা রুমটা ছেড়ে ভোর পাঁচটা নাগাদ বাজে, ওই বেরোতে সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তো এসে একটু মন্দিরের সামনেই আমরা হোটেলটা নিয়েছিলাম। তারপরে লিকার চা বিক্রি হচ্ছিলো, তো একটু লিকার চা সবাই মিলে খেয়ে নিয়েছি এখান থেকে। তো গাইস খুবই ভালো লাগলো মায়াপুর ঘুরে। আর বিশেষ করে আমার ছেলেরও অনেক দিন ঘুরতে আসে না কোথাও, মানে ওর ঘুরতে ভালোবাসে, তো যাই হোক ছুটি আছে বলে ওরও ঘুরে খুব মজা লাগলো। তো এটাই খুব ভালো লাগলো, আমারও ভালো লেগেছে, তো সবারই ভালো লেগেছে মায়াপুর ঘুরে। আবার কোনো দিন আসবো ঠাকুর যদি টানে তাহলেই। তো এখানে দেখতে পাচ্ছ যে চা খাচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই গেছে টোটো ঠিক করতে। তো যাই হোক, কিছু ফটো তোলা হয়নি আমাদের মন্দিরের গেটের সামনে। তারপরে আছে তিলক কেটে নিয়েছি একটু, তো তিলক আর কেটে নিয়েছি। তারপরে আছে দেখো এই যে মন্দিরের গেট, তো দেখতেই পাচ্ছ কিছু ফটো তুলে নিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই টোটো ঠিক করছে, এখন সবাই টোটোতে উঠে পড়বো। তো টোটোতে আমরা উঠে পড়েছি, এখন ঘাটের দিকে যাব, তো তার জন্য দেখতেই পারছো।
তো এখন হচ্ছে তোমার হচ্ছে ইসে ছবিটাও ক্লিয়ার আসছে না, যেহেতু কুয়াশা কুয়াশা ছিল। ঘাটে আমরা চলে এসেছি। তো ওই যে লঞ্চটা যে আসছে ওটাতে আমরা উঠবো। তা ওই দিকটা দেখো সবাই দাঁড়িয়ে আছে। তো আসার দিন গাইস প্রচুর ভিড় ছিল, প্রচুরই ভিড় ছিল। আর এখন দেখো পুরো ফাঁকা। তো অত ভোর ভোর ছিল মনে হয়, তা তার জন্য হয়তো অত ফাঁকা হবে। তো এদিকে দেখতে পাচ্ছ কেন কুয়াশা কুয়াশা আছে ওয়েদার। তা তা এদিকে আছে কাকি, কাকুর বলছে কাকু চোখ ডলছে, কাকুর ঘুমে পোষায়নি। দুই রাত্রির আমাদের ঘুমই হয়নি, যাওয়ার তাড়না আসার তাড়না, তো একটু তো কষ্ট করতেই হবে। তো যাই হোক, মানে এদিকে আমরা লঞ্চ থেকে নেমে তো হচ্ছে তোমার টিকিট মানে স্টেশনের দিকে এসেছি। তা এসে এই যে ট্রেনে উঠেও পড়েছে, দেখতেই পারছো। তারপরে আমরা তো দুটো ট্রেন চেঞ্জ করতে হয়েছে, কাটোয়া লোকাল। তো কাটোয়া লোকালে নেমে তো আবার ট্রেনে উঠে পড়েছি, সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি। তার মধ্যে ট্রেন দেবে ছেড়ে, এর মধ্যে ধরেছে আমাদের টিটি। তারপর টিকিট তাড়াতাড়ি তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই দেখালো, বললো তোমরা যে তাড়াতাড়ি ট্রেনে ওঠো। তো আমরা উঠে পড়লাম। তো তারপরে দেখো এদিকে আমরা নেমে পড়েছি বালি হল্টে। তো বালি হল্ট থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি, এখন মানে ম্যাজিক গাড়িতে উঠলাম, তারপর বাড়ির দিকে যাচ্ছি। তো গাইজ বলতে নেই, তো খুবই ভালো কপালটা যে বৃষ্টির মধ্যে পড়িনি। তো গাড়িতে ওঠার পরে কী মুষলধারায় বৃষ্টি। তো বাড়িতে এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এখন আছে তোমাদের কাছে কী গিফট এনেছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো সবার জন্য সব কিছু আনতে পারিনি, তো মানে কটা ঠাকুরের ফটো নিয়ে এসেছি। তো আমি এই যে রাধাকৃষ্ণের ফটোটা দেখো কত সুন্দর লাগছে। তো এটা আমি একজনকে দেবো, তো তার জন্য নিয়ে এসেছি। তো দেখো একটু বড়ই নিয়ে এসেছি যে ফটোটা খুব ভালো লাগছে দেখো। তো ইসে কেমন লাগছে মানে জিনিসগুলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর আমার ঘরে তোমার গোপালের ফটো ছিল না, তো তার জন্য আমার ইসে আমার জন্য একটা গোপালের ফটো নিয়ে এসেছি। তো যাই হোক, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি গোপালের ফটো কিনতে গেছি, সেরকম পাইনি। তো এই গোপালের ফটোটা দেখে খুব পছন্দ হয়েছে। তো আমার ছেলেকে বললাম বাবা তুই কিছু কেন, তো ও কিছু কিনলো না, শুধু বললাম এই গোপালের ফটোটাই নাও, খুব কিউট মুখটা। তো যাই হোক, এই গোপালের ফটোটা নিয়ে এসেছি আমার জন্য। আর আরও দুটো কৃষ্ণর ফটো নিয়ে এসেছি সেম। তো এই যে দেখতেই পারছো কি সুন্দর মানে সে ফটো দুটোই খুবই সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ দুটোই সেম ফটো নিয়ে এসেছি। তোমাদের প্লাস্টিকটা খুলে আবার দেখালাম আমি যে দেখো কত সুন্দর লাগছে ফটো দুটো। তো খুবই ভালো লাগলো। মেন আছে মায়াপুরের আরতিটা, তো আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো হচ্ছে আমি ড্রেস কিনে নিয়ে এসেছি, যে যে দুটো পছন্দ ছিল সেটা নিতে পারলাম না। তো এই ড্রেসটা নিয়ে এসেছি সুতির মধ্যে। এবার আমাকে ব্লাউজ বানাতে হবে।
তো হচ্ছে এটা ফুল করে, এটার নাম হচ্ছে গোপী ড্রেস ওখানে বলেছে। তো তোমরা যদি অন্য কোনো নামে জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখতেই পারছো এখন ব্লাউজ পিস বানাতে মানে ব্লাউজ কাটাতে দিতে হবে, কবে পরবো সেটাও আমি জানি না। তো দুটোই এখন ব্লাউজ পিস বানাতে দিতে হবে। দুটো ড্রেস আমি নিয়ে এসেছি। তো দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওড়না, আর এই ড্রেসটা আমি নিয়ে এসেছি। তো লাইটের আলোতে বাড়িতে নিয়ে এসে না কেমন পুরনো পুরনো লাগছে, তো আমার মনটা খুবই মানে ভেঙে গেছে যে লাইটের আলোতে যতটা উজ্জ্বল লাগছিল, তো বাড়িতে এনে দেখছি আমি একদম, দেখো তোমরাই দেখো ক্যামেরায়, দোকানে কত সুন্দর ফুটেছিল কালারটা, আর বাড়িতে নিয়ে এসে পুরো ফ্যাকাশে মনে হচ্ছে, অনেক পুরনো লাগছে। তো কী করবো এখন, তো এটাই পরতে হবে। তো যাই হোক, আর এই যে এটার ব্লাউজ পিস, আর এটা হচ্ছে ওড়না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো খুব তাড়াতাড়ি আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে সামনে চলে আসবো। তো আজকের গাই।